আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হরহামেশাই জিজ্ঞেস করেন যে ভাই কাস্টমসের নিয়োগ কিভাবে হয়, কবে আসবে, অথবা কোন কোন পদে সাধারণত কাস্টমসের নিয়োগ হয়, কোন সিস্টেমে হয়, এই সামগ্রিক বিষয় সম্পর্কে আপনাদের বেশ আগ্রহ রয়েছে। তো আজকে এই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, কাস্টমসের যে আকর্ষণের যে পদগুলো সেগুলো সাধারণত আমরা জানি কাস্টমস একটা বিসিএস এর রয়্যাল ক্যাডার, সুতরাং উপরের দিকে তো ক্যাডারই রয়েছে। আর সাধারণত নিচের দিকের যে নিয়োগগুলো হয় কাস্টমসের, সেইটা বিভাগ ভিত্তিক, প্রত্যেকটা বিভাগে যে তাদের কাস্টমসের অফিস রয়েছে সেই বিভাগ থেকে নিয়োগ দেওয়া হয় এবং সেই বিভাগের আওতাধীন যতগুলো জেলা রয়েছে সেই জেলার মানুষ আবেদন করতে পারে। অর্থাৎ এক বিভাগের মানুষ আরেক বিভাগে অ্যাপ্লাই করতে পারে না। কাস্টমসের বিষয়টা এরকম, বিভাগ থেকে নিয়োগ দেবে প্রত্যেকটা বিভাগ থেকে। আচ্ছা, কোন কোন পদে সাধারণত নিয়োগ দেয় এবং কততম গ্রেড থেকে নিয়োগ দেয়? মোটামুটি এক বছর প্রতি বছরে বলা যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কখনো হয়তো বাদ যেতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে প্রতি বছরই বিভাগ ভিত্তিক বিভিন্ন বিভাগে তারা নিয়োগ দেয়। যেমন কিছুদিন আগে সিলেট কাস্টমসেরও নিয়োগ দিয়েছে। তো এইভাবে বিভাগ ভিত্তিক তারা প্রতি বছরই নিয়োগ দেয়। কোন কোন পদে দেয়, কত পদে দেয়? আচ্ছা, সাধারণত 1 থেকে 150 এবং সর্বোচ্চ 200 থাকে। 200-র উপর কখনোই সাধারণত যায় না। 150-র আশেপাশে পদ সংখ্যা থাকে। আর হচ্ছে পদের সংখ্যা হচ্ছে 10 থেকে 11টি পদ থাকে। এই হলো বিষয় কোন কোন পদে। প্রথম যে পদটি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 13তম গ্রেড। তারপরে দেখ কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 14তম গ্রেড। তারপর উচ্চমান সহকারী, এটাও 14তম গ্রেড। তো এই পদটাতে উচ্চমান সহকারীতে সাধারণত বেশি অ্যাপ্লাই পড়ে। এটা আরেকটা পদ আছে সেটাও বলছি, এই দুটো পদেই সাধারণত বেশি পড়ে। তাহলে উচ্চমান সহকারী 14তম গ্রেড হওয়া সত্ত্বেও এটাতে বেশি সংখ্যক মানুষ অ্যাপ্লাই করে। তারপরে যে পদটি থাকে মোটামুটি ভালো, সেটা হচ্ছে ক্যাশিয়ার, এটাও 14তম গ্রেড। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেড। এটা তো আচ্ছা, এগুলো যোগ্যতা বলার দরকার নেই। যোগ্যতা কেন বলছি না, এগুলো তো সবাই জানেন। কম্পিউটারে যে অন্যান্য জবের ক্ষেত্রে যে যোগ্যতা লাগে সেম যোগ্যতা, এটা আলাদা কিছু বলার নেই। তারপরে সব থেকে বেশি যেইটাতে অ্যাপ্লাই পড়ে সেটা হচ্ছে সিপাহী। এই সিপাহীর মধ্যে পদও থাকে বেশি আর আবেদনও পড়ে বেশি। এটা হচ্ছে 17তম গ্রেড। যোগ্যতাটা বলে দিয়ে এটা একটু আমার মনে হয় বলা দরকার, সেটা হচ্ছে আপনি যদি মেট্রিক পাস হন আর মাদ্রাসা থেকে কি বলে দাখিল পাস হন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। তবে এটা তো উচ্চতা লাগে, উচ্চতা না হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। উচ্চতাটা হলো যে ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি আর মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এছাড়া অফিস সহায়ক, অফিস সহকারীরও নিয়োগ দেওয়া হয়। এই যে পদগুলোর কথা বললাম, এই পদগুলোতে সবসময় প্রত্যেকটা বিভাগ ভিত্তিক আপনার বিভাগে নজর রাখবেন। ওগুলা বিভাগের যে লোকাল পেপার থাকে বা লোকাল যে সাইটগুলো থাকে, যদি আপনার জানা থাকে যে কাস্টমসের সাইট, বিশেষত লোকাল পেপারগুলোতে অ্যাড দেওয়া হয়, তো আর বিভিন্ন অ্যাপে তো মাঝে মাঝে হয়তো পেতে পারেন। সুতরাং আপনার বিভাগে নজর রাখবেন। এই নিয়োগগুলো কাস্টমস নিয়োগগুলো বিভাগ ভিত্তিক হবে। যদি ইচ্ছা থাকে তাহলে নজর রাখবেন, এগুলো আসবেই। খোঁজ নিয়ে দেখেন যে আপনার বিভাগে নিয়োগ হয়েছে কিনা, না হলে হয়তো সামনে আসবে। তো এই ছিল কাস্টমসের বেসিক কিছু বিষয় যে নিয়োগের, আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছে। ওয়েল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।